আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এটি বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে উঠে থাকে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে মূলত মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় বেচা কেনা চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা কালো ক্রস, বেশ মোটা তাজা এবং লম্বা ফ্রেমে। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন বয়স, সেটা আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে। ভাই আপনার এটা কালো ক্রস, বয়স কেমন? ছয় দাঁত। ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের গরুগুলা মূলত খুব অল্প সময়ে মোটা তাজা হয়, মাংস ধরানো সম্ভব। কত হচ্ছে ভাই? বাহান্ন হচ্ছে, এখন ছাপ্পান্ন হলে বেচবে।
হ্যাঁ, ভালো দাম পাচ্ছে, আমি ছাপ্পান্ন হলে ব্যস্ত।
আপনারা শুনলেন দর্শক, বাহান্ন দাম হচ্ছে, ছাপ্পান্ন হলে বেচা কেনা নিয়ে সাত মাইল হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা। এইদিকে একটা একেবারে ছোট গরু দর্শক, লো প্রাইসের গরু। এখানে তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো একেবারে লো প্রাইসের এটা কেমন টাকা চাচ্ছে বা নিয়ত কেমন সেটাই আপনাদেরকে জানাবো সাত মাইল হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন চাচ্ছিলেন দেশি এটা? তিরিশ। এখন নিয়ত আছে কেমন আপনার? নিয়ত কেমন? তিরিশেও বিক্রি, তিরিশই বিক্রি। আপনারা শুনলেন দর্শক, ওনার নিয়তে তিরিশ বিক্রি। এখন বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। সাত মাইল হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এটা মূলত বেশ চমৎকার একটা গাই। এই কালারের গরুগুলো প্রচুর চাহিদা সম্পন্ন হয়ে থাকে। তো মূলত এটা কি জাতের গরু, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। কাকা ভালো আছেন? বেশ চমৎকার একটা গরু, কি জাতের এটা? সিন্ধি গরু, নেপালের মতো মাথা অল্প কিছু। তো এখন চাচ্ছিলেন কেমন? পঁয়ষট্টি হাজার। আপনারা শুনলেন দর্শক, বেশ চমৎকার একটা গরু, চাচ্ছিল পঁয়ষট্টি, আবার নাভিও ঝোলা। আচ্ছা কাকা, কেমন হচ্ছে দাম?
দাম হচ্ছে অষ্টান্ন পঞ্চাশ একান্ন।
অষ্টান্ন পঞ্চাশ দাম হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলার এই গরুটা মূলত অষ্টান্ন পঞ্চাশ দাম হচ্ছে। এইদিকে একটা, এটা মূলত একেবারে ভাঙড়ি বডির শুকনো গায়ে গাভী গরু। এটা মূলত আপনারা মাংস ধরাতে পারবেন খামারে নিয়ে। কাকা ভালো আছেন? বয়স তো সারা সমান বয়স। কেমন চাচ্ছিলেন?
পঞ্চান্ন,
বেচা কেনার নিয়ত আছে কেমন?
পঞ্চাশ,
পঞ্চাশ। আপনারা শুনলেন, পঞ্চান্ন চাচ্ছে, বেচা কেনার নিয়ত পঞ্চাশ। পঞ্চাশ হলে বেচা কেনা করবে, বা বাজার বুঝে দাম দর করার সুযোগ আছে তো কাকা? দাম দর করার সুযোগ আছে?
না
পঞ্চাশই ফিক্সড, পঞ্চাশ ফিক্সড।
পঞ্চাশ,
আপনারা শুনলেন, পঞ্চাশই ফিক্সড। এই গরুগুলা মূলত খামারে নিয়ে তিন চার মাসের প্রজেক্টে আপনারা মোটা তাজা করতে পারেন। দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বলছে। এখন নিয়ত আছে কেমন আপনার? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, একেবারে লো বাজেটের গরু পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা ক্রয় করতে পারবেন সাত মাইল হাট থেকে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে উঠে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হাট পুরো সিসি ক্যামেরা আওতাভুক্ত, দালাল মুক্ত হাট। এখানে নিজের গরু নিজে দেখে শুনে দেখে যাচাই বাছাই করে কেনা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা একেবারে লম্বা ফ্রেমের ডাবল ফ্রেমের একটা গরু ক্রস জাতের। তো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাজার কেমন গত দুই হাটের থেকে? একটু ভালো। তো এটা কেমন চাচ্ছিলেন? পঁচাত্তর। বেচা কেনার নিয়ত আছে কেমন? কত কাকা? পঁয়ষট্টি হলে আপনারা শুনলেন, পঁচাত্তর মূলত চাচ্ছিল, পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা করবে। সাত মাইল হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি শুকনো গায়ে গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত খামারে নিয়ে মোটা তাজা করে মাংস ধরাতে পারবেন, কষায়ের জন্য রেডি করতে পারবেন। সাত মাইল হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে এটা মূলত হাটের প্রবেশ পথ। দর্শক, এদিকে একটা কাকা কি জাতের এটা?
এটা সিন্ধি জাত,
সিন্ধি জাতের। তো কেমন চাচ্ছিলেন?
চারশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার মূলত চাচ্ছে একটা সিন্ধি জাতের গরু, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। সাত মাইল হাট থেকে বেচা কেনার নিয়ত বা কেমন হতে পারে একটু ধারণা দেন।
ও পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনারা শুনলেন পঞ্চান্ন ছাপ্পান্ন। এখন বাজার বুঝে কম বেশি হতে পারে সাত মাইল হাট থেকে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।